কে কে তোমরা আমার এই লুকটা ক্রিয়েট করতে চলেছো আমাকে একটু মেসেজ করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। পুরো ভিডিওটা স্কিপ করে যেও না, দেখতে থাকো। হ্যালো গাইস, তোমাদের সামনে আমি আজ একটা শিবরাত্রির মেকআপ লুক নিয়ে চলে এসেছি। এই লুকটা তোমরা ট্রাই করতেই পারো, যেহেতু শিবরাত্রি পুজোর দিন, তো সারাদিনটাই উপোস করে থাকার কথা সব মেয়েরই, তো বেশিরভাগ মেয়েরই করে। তো একটা কথাই বলবো যে এই দিনটা একটু লাইট মেকআপ হলেই ভালো হয়। তো আমি চেষ্টা করেছি একটু লাইট লাইট মেকআপের ওপরেই এই ভিডিওটা করবার। দেখো, আমি নর্মালি এখানে কোনো ফাউন্ডেশন ইউজ করব না আজকে। হোয়াইট টোন ক্রিমটা দিয়ে পুরো ফেসটাকে পুরো ফেসটাতে মেখে নিলাম। এরপরে আমি দেখো আইব্রোটা শেপ করে নিচ্ছি আইব্রো পেন্সিল দিয়ে। যেহেতু আমার আইব্রো করা নেই, তাই একটু আইব্রোটা খারাপ লাগলেও লাগতে পারে তোমাদের চোখে। এরপরে দেখো আমি আইব্রো পেন্সিল দিয়ে আইব্রোটা একটু শেপ করে নেওয়ার চেষ্টা করছি। শেপ করে নেওয়ার পর তোমরা দেখতে পাবে এই এই যে মেকআপ লুকটা আমি ক্রিয়েট করেছি, এটা তোমরা যদি স্টেপ বাই স্টেপ আমি যেভাবে করেছি সেভাবে যদি করতে পারো তাহলে এটা পুরোপুরি সোয়েট প্রুফ হবে। যেহেতু হালকা হালকা গরম পড়েছে, ঘামটা দেবে না, সারাদিনই মেকআপটা থাকবে, লং লাস্টিং হবে আর মুখটা কালো হবে না। এই লুকটা ক্রিয়েট করে তোমরাও দেখতে পারো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আমি এখানে ল্যাকমি কাজল ইউজ করে নিলাম। আমি আজকে এই ভিডিওতে কোনো আইশ্যাডো বা ব্লাশ বা ফাউন্ডেশন ইউজ করছি না, তারপরও দেখবে স্কিনটা কীরকম ফ্ললেস লাগবে মেকআপটা। আমি নর্মালি এখানে শুধু কাজল আর লাইনারটা অল্প করে লাগিয়ে নেব, আর লিপস্টিক আর ওই হোয়াইট টোন ক্রিম আর ফেস পাউডার। এছাড়াও একটু হাইলাইটার দিয়ে হাইলাইট করে নেব, তাছাড়া আদারওয়াইজ আর অন্য কিচ্ছু ইউজ করব না। দেখতেই পাবে তোমরা ভিডিওটাতে। দেখো আমার কাজল লাইনার লাগানো হয়ে গেছে। চোখটা একটু হয়তো আইব্রোটার জন্য খারাপ লাগছে, কিন্তু আমার করতে যাওয়ার সময় হয়নি আর বাড়িতেও করা হয়নি। এরপর দেখো আমি একটু কন্ট্রোল করে নিচ্ছি, যেহেতু নাকটা আমার কন্ট্রোল না করলে ভালো লাগে না, তাই আমি একটু অল্প করে কন্ট্রোল করে নিচ্ছি। চেষ্টা করছি সরু করে লাইন ড্র করার। তোমাদের যাদের নাক একটু বোচা টাইপের তারা এইভাবে সরু করে কন্ট্রোল করবে, দেখতে নাকটা বেশ ভালো লাগবে। এরপর দেখো আমি ল্যাকমি পাউডারটা নিয়ে নিয়েছি। ল্যাকমি পাউডারটা নিয়ে একটু পাফ করে নিলাম, যতটা কমে করা যায়, যেহেতু এটা পুজোর মেকআপ খুবই লাইট করছি। এরপরে দেখো আমি হাইলাইটারটা নিয়ে হাইলাইট করে নিচ্ছি চিক এরিয়াটা আর নোজটা। তো আমার মনে হয় পুজোতে একটু লাইট মেকআপই ভাল লাগে। আর এরপর দেখো আমি এখানে মাস্কারাটা নিয়ে নিয়েছি। মাস্কারাটা নিয়ে একটু উপরের আইল্যাশগুলোতে একটু লাগিয়ে নিচ্ছি অল্প করে, যতটা আই মেকআপ বলতে আমি আজকে আইশ্যাডো লাগাইনি। তো এরপর দেখো আমি চেরি রেড কালারের একটা লিপস্টিক নিলাম। আমি ভাবলাম হয়তো চেরিটা চেরি রেডটা হয়তো এটার সাথে মানাবে, তাই চেরি রেড কালারটা নিলাম। তারপরে কিছুক্ষণ পর দেখলাম যে না, চেরিটা খুব একটা ভালো লাগছে না, তার উপরে একটা রেড কালারের ডিপ রেড যেটাকে বলে, ডিপ রেড কালারের লিপস্টিক নিয়ে ওটার উপরে একটু লাগিয়ে নিলাম, কারণ চেরি রেডটা একটু কীরকম ম্যাচম্যাচে লাগছিল তাই জন্য। এরপর দেখো আমার লুকটা পুরোপুরি কমপ্লিট হতে চলেছে। এরপরে এরপরে তোমরা দেখতে থাকো আমার ফাইনাল লুক কেমন লাগলো, জানিও আমাকে কমেন্ট করে। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe অবশ্যই করে দেবে। তোমাদের সাপোর্ট ছাড়া কোনো কিছুই পসিবল নয়। আমার পাশে থেকো আর আমাকে এভাবেই ভালোবাসা দিতে থাকো। টাটা, বাই বাই। সবাই ভালোভাবে শিবরাত্রি কাটাও। টাটা।